আজ বাড়িতে বানিয়েছিলাম দেশি মুরগির ঝোল। একদম ট্র্যাডিশনাল পদ্ধতিতে ঠাকুমা দিদিমারা যেভাবে বানাতেন সেইভাবে বানিয়েছি এই রেসিপিটা। এক তোমরাও একবার বানিয়ে দেখো, জাস্ট ছোটোবেলার কথা মনে পড়ে যাবে। বাড়ির মুরগি দিয়ে বানানো এই রেসিপিটা ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো রেসিপির দিকে যাওয়া যাক, কীভাবে বানিয়েছি পুরোটাই দেখাবো। এখানে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এরপর নিয়েছি কিছুটা পরিমাণ আদা, রসুন এবং দশটা কাঁচা লঙ্কা। আমি রান্নাটা কাঁচা লঙ্কাতেই করব। দুটো বড় টমেটো। তোমরা যারা গুঁড়ো লঙ্কা খাও তারা গুঁড়ো লঙ্কায় রান্নাটা করতে পারো। নিয়ে নিলাম পরিমাণ মতো নুন। এরপর নিয়ে নেব কিছুটা পরিমাণ হলুদ। এটা হচ্ছে ম্যারিনেশনের জন্য। এই রান্নাটা অবশ্যই আধ ঘন্টা থেকে এক ঘন্টা ম্যারিনেশনে রাখতে হবে, তবে সুন্দর লাগবে। নিলাম জিরে গুঁড়ো, এরপরে নিলাম ধনে গুঁড়ো। এবার দিয়ে দেব আদা, রসুন এবং কাঁচা লঙ্কার বাটাটা দু চামচ। এখানে আমি অর্ধেক পরিমাণ মশলা ইউজ করলাম, বাকিটা রেখে দিলাম রান্নার জন্য। পেঁয়াজটাও কিন্তু অর্ধেক পরিমাণ ইউজ করলাম ম্যারিনেশনে, অর্ধেক আমি রান্নায় দেব। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ টক দই আর দিয়ে দিলাম দু টেবিল চামচ মতো সর্ষের তেল। এবার এগুলোকে ভালো করে মাখিয়ে নেব। চামচের সাহায্যে প্রথমে মাখাছিলাম, কিন্তু ঠিক যেন স্যাটিসফ্যাকশন লাগছে না, বাঙালি তো, তাই ভাবলাম হাতটাই ইউজ করি। হাতে করে ভালো করে চটকে চটকে মাংসটাকে ম্যারিনেশনের জন্য মাখিয়ে নিলাম। এবার এটাকে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। অন্যদিকে কড়াইয়ে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ তেল। অবশ্যই আধ ঘন্টা পরে ফিরে এসেছি, তেলটা গরম হয়ে এসেছে। এতে দিয়ে দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কিছুটা গোটা গরম মশলা। এগুলো একটু ফুটে এলে এতে দিয়ে দেব পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো ভালো করে নেড়ে নেড়ে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজগুলো ভালো করে ভাজলে কিন্তু রান্নার স্বাদটা খুব সুন্দর হয় এবং এই মশলার সাথে পেঁয়াজ ভাজার গন্ধটা কিন্তু লাগে অসাধারণ। পেঁয়াজটা অবশ্যই গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবে। তো এরপরে দিয়ে দিলাম বাকি আদা রসুন বাটাটা। মশলাটাকে আগে খুব ভালো করে কষে নেব যতক্ষণ না পর্যন্ত এই আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন, যেহেতু আগে থেকেই নুন একটু দেওয়া ছিল ম্যারিনেশনে। দিয়ে দিলাম হলুদ। এবার এটাকে ভালো করে কষে নেব।
মশলাটাকে খুব ভালো করে কষতে হবে। রান্নায় কাঁচা রসুনের বা আদার গন্ধ ছাড়লে কিন্তু ভালো লাগবে না। দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে, এটা কষা হয়ে গেছে। এবার এতে মাংসগুলো অ্যাড করে দেব। মাংসগুলো অ্যাড করে দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে মিক্সড করে নিতে হবে। আর হ্যাঁ, এই রান্নাটা কিন্তু কভার করব না, যেহেতু এটা দেশি মুরগি, কভার করে রাখলেও এটা বয়েল হবে না, এগুলো খুব শক্ত হয়, সেদ্ধ করতে অনেক সময় লাগে, আর রান্নায় অনেকটা তেল ছেড়ে দেবে এই মাংস, সরি অনেকটা জল ছেড়ে দেবে এই রান্নায়। মানে তুমি মাংসটা হতে হতে দেখতেই পাবে কতটা পরিমাণ জল ছেড়েছে। তাই যদি ঢাকা দিয়ে দিই, দেখতে পাচ্ছ কতটা জল ছেড়েছে, ঢাকা দিয়ে দিলে আরও জল ছেড়ে দেবে, তখন কি হবে, কষতে খুব অসুবিধা হবে। সেই কারণে আস্তে আস্তে করে গ্যাসটা জোরে রেখেই পুরো মাংসটাকে কষে নেব, যতক্ষণ না পর্যন্ত এই জলটা পুরোটা মরে গিয়ে তেল ছেড়ে দিচ্ছে। এরকম মাঝে মধ্যে নেড়ে নেড়ে মাংসটাকে কষে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে মাংসটা কষতে হবে। মাংস কিন্তু যত ভালো কষবে তত ভালো তার স্বাদ হবে। হ্যাঁ, তাড়াতাড়ি করে করলে এখানে কিন্তু কাঁচা একটা গন্ধ থেকে যাবে, আর মাংসর ভেতরে যে মশলার ফ্লেভারটা সেটাও ভালো যাবে না। তো দেখো কষতে কষতে আমাদের জল কিন্তু একদম কমে গেছে, তেল ছেড়ে দিয়ে এসেছে। এই পর্যায়ে আমরা দেব টমেটো বাটা। টমেটো বাটাটা আমি এই পর্যায়েই ইউজ করি, কারণ হচ্ছে এই সময় টমেটো বাটাটা দিলে তার একটা কিন্তু অন্যরকম স্বাদ হয়। তোমরা একবার ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। টমেটো বাটা দিয়ে দিয়েছি। এবার যতক্ষণ না পর্যন্ত টমেটোর যে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আর একটু কষতে হবে। এতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, দু মিনিট মতো কষলেই, যেহেতু মাংসটা কষা আছে তো দু মিনিট কষলেই টমেটোটা কষা হয়ে যাবে। দেখো একদম মাংস কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিতে শুরু করেছে। এবারে কিন্তু আমাদের এই পর্যায়ে আমি দেব অল্প পরিমাণ গরম মশলা। এটা কিন্তু একটা ট্রিক, এই সময় অল্প পরিমাণ গরম মশলা দিলে মাংসর স্বাদ খুব সুন্দর হয়, কারণ গরম মশলার যে ফ্লেভারটা সেটা মাংসর মধ্যে অ্যাবজর্ব করে নেয়, তাতে মাংসটা খাওয়ার সময় খুব সুন্দর একটা ফ্লেভার মানে আসে। তো এটা যেহেতু দেশি মাংস, এইভাবে কড়ায় এটাকে বয়েল করা খুবই টাফ, অনেক সময় লাগবে, সেই কারণে প্রেশার কুকারেই এই মাংসটা দিতে হবে। আর প্রেশার কুকারে দিয়ে চার পাঁচটা মতো সিটি দিতে হবে। সিটি দেওয়ার পর দেখতে হবে সেদ্ধ হয়েছে কি না, এবং তারপর আবার দিতে হবে। অ্যাড করলাম উষ্ণ গরম জল। রান্নায় অবশ্যই উষ্ণ গরম জল অ্যাড করবে, তাতে কিন্তু স্বাদটা ভালো থাকবে।
প্রেশার কুকারের ঢাকনা আটকে দিলাম। দেখো সিটি পড়তে শুরু করছে। চারটে সিটি হওয়ার পর নামিয়ে রাখলাম পাত্রে এবং দিয়ে দিলাম এক চামচ মতো গুঁড়ো গরম মশলা এবং এক চামচ মতো ঘি। এই ঘিটা অ্যাড করার পর কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে। এবার ভালো করে এটাকে মিক্সড করে নেব। করে নেওয়ার পর দশ থেকে পনেরো মিনিট এটা স্ট্যান্ডিং টাইমে ঢেকে রেখে দেব, তাতে মাংসর মধ্যে ফ্লেভারটা সুন্দর করে চলে আসবে। দেখো কত সুন্দর মাংসটা হয়েছে, দেখতে কালারটাও কত সুন্দর হয়েছে। এটা যদি তোমরা গুঁড়ো লঙ্কায় করো আরও লাল হবে, যেহেতু গুঁড়ো লঙ্কা আমি ইউজ করি না তাই কাঁচা লঙ্কায় করলাম।
বন্ধ করো।
তোমরাও একবার বানিয়ে দেখতে পারো, খেতে।